হাই এভরিওয়ান, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজ খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো ভিডিওটি কাট না করে মনোযোগ সহকারে আপনাদেরকে দেখতে হবে। তো মনোযোগ সহকারে না দেখলে আপনারা অনেক কিছু মিস করে যাবেন। আর খুব সহজ পদ্ধতিতে আমি এই ড্রয়িংটা নিয়ে এসেছি আপনাদের জন্য এবং নতুনদের জন্য খুবই উপকারে লাগবে। তো চলেন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রিন্সেস কাট ব্লাউজ তো অলরেডি আমি খাপের মাপ দিয়ে রেখেছি, তাহলে আপনাদের প্রবলেম কোথায়, ব্লাউজ বানাতে কষ্ট হচ্ছে বা ব্লাউজে কোনো প্রবলেম হচ্ছে, তা প্রবলেমের কোনো কারণই নেই। অলরেডি আমি ভিডিও দিয়ে রেখেছি যে প্রিন্সেস কাট খাপের মাপ কত নেওয়া উচিত। তো আপনি খাপের মাপ যেখানে পেয়ে গেছেন, 28 থেকে 50 ছাতি খাপের মাপ যেখানে পেয়ে গেছেন, তাহলে আপনাদের ভয়টা কোথায় যে আমি প্রিন্সেস কাট ব্লাউজ বানাতেই পারবো না, আমার দ্বারাই হবে না, এসবের কোনো কারণ নেই। ব্লাউজ বানানো খুবই সহজ, খুবই সহজ। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো এটা হলো ঝুল, এখান থেকে এত দূরের অংশ হলো ঝুল প্লাস 1 ইঞ্চি এক্সট্রা। 1 ইঞ্চি এই জন্য নেওয়া হয়েছে, হাফ ইঞ্চি ফুটে যাবে, হাফ ইঞ্চি নিচেই যাবে, এই জন্য। তাহলে ঝুল এখানে কত আছে, ঝুল আছে 15, তার সাথে 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে যে যেমন সেলাই করতে চায় সে সেই হিসাবে এই 1 ইঞ্চি বা 2 ইঞ্চি নিয়ে থাকে। তো আমি আপনাদেরকে বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো এখানে পিঠের লেন্থ অনুযায়ী, পিঠের লেন্থ যেহেতু আমার বড় হচ্ছে এখানে, তো বড় অনুযায়ী সেইভাবে পুট ভাঙতে হয়। তো আপনারা নিশ্চয়ই জানেন পুট কিভাবে ভাঙতে হয়। আর পুট ভাঙার ভিডিও যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, অলরেডি আমি ভিডিও পাঠিয়ে দেবো। তো এখান থেকে এত দূরের অংশ আমার যা হয়েছে, পিঠের লেন্থ অনুযায়ী আমি পুট ভেঙেছি, এখান থেকে এত দূরের অংশ তাই নিয়েছি। তারপরে এখান থেকে যে এটা হলো মোহরা স্ট্রেট লাইন, মোহরা স্ট্রেট লাইন কিভাবে নেবো, এখানে যেটা নিয়েছি সেটাই নেবো, নাহলে 1 ইঞ্চি বাড়িয়ে নেব, ঠিক আছে। তারপরে এটা আমি একটা লম্বা দাগ দিয়ে দেবো, এরকম একটা লম্বা দাগ দিয়ে দেবো। দাগ এটা হলো স্ট্রেট লাইন, ঠিক আছে, আপনারা ভয় পাবেন না, এটা হলো স্ট্রেট লাইন দিয়ে দেবেন এইভাবে। তারপরে এখান থেকে এইভাবে ধরবেন ফিতেটা, ফিতেটা এইভাবে ধরে দেখবেন কার কত ছাতি হচ্ছে আর কি। তো ছাতি যেহেতু এখানে 36 আছে, তাহলে 1-এর 4, মানে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে 36 আছে, এখানে 36 আছে, তাহলে এখানে 4 9 36, 36 বেরিয়ে গেলে কিভাবে ভাগ করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখালাম। তো এখানে 9 বেরিয়েছে, তো 9টা এখান থেকে এত দূরের অংশ হলো 4 9 36 নিলাম। তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা, যেটা কাস্টমার ভবিষ্যতে লুজ করতে চায় এই জন্য এখানে 1.5 ইঞ্চি নেওয়া হয়েছে। তারপরে চলে আসলাম একদম ঝুলের শেষের অংশে, ঝুলের শেষের অংশে কোমরের 1-এর 4 প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা প্লাস খাপের মাপ। খাপের মাপ অলরেডি যেটা আমি আপনাদেরকে বুঝিয়েছি, যেটা খাপের মাপ, খাপের মাপ কোনটাকে বোঝানো হয় আপনারা মনে মনে ভাববেন, নতুনরা বুঝতে পারছে না খাপের মাপ কোনটা। আবার এইটা হচ্ছে খাপের মাপ। এই প্রিন্সেস কাট ড্রয়িংটা আমি করেই নিয়েছি, এটা আমি ড্রয়িংটা করে নিয়েছি। এইখান থেকে যেটা দূরত্বটা হয় এটা হলো খাপের মাপ। এই যে দূরত্বটা হয়, দূরত্বটা এটাকে বলা হয় খাপের মাপ।
তো ভয় পাওয়ার কোনো কারণই নেই। তো চলেন, তো এখান থেকে এত দূরের যে অংশটা নিয়েছি আমি, এখান থেকে এত দূরে যে অংশটা নিয়েছি, এখানে কোমরের 1/4, এখানে আমার কোমর কত আছে, এখানে কোমর আছে 29, তাহলে 29টাকে 1/4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে ভাগ করলে যেটা হয় 4 7 28, যেমন 7 ইঞ্চি 2 সুত এরকম সামথিং এরকম হচ্ছে। তো এখান থেকে এত দূরের অংশ, তো যেটা হবে সেটাই বসিয়ে দিলাম। তারপর এখান থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা, যেটা 1.5 ইঞ্চি এক্সট্রা ওপরে নিয়েছি, যেখানে নিচেও নিতে হবে আমাকে, তাই 1.5 ইঞ্চি নিচেই নিয়ে নিলাম। তারপরে এখানটায় খাপের মাপ, খাপের মাপটা খুবই ইম্পর্টেন্ট। খাপের মাপ না নিলে প্রিন্সেস কাট ব্লাউজটা হবে কি করে। তো এখানে 2.5 ইঞ্চি খাপের মাপ, 36 ইঞ্চি ব্লাউজ অনুযায়ী এখানে 2.5 ইঞ্চি খাপের মাপ, এটা পারফেক্ট। তো আমি 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তারপরে এটা হয়ে গেল কমপ্লিট। তারপরে চলে আসলাম পয়েন্ট। আমার পয়েন্ট আছে এখানে কত, 9 ইঞ্চি। তাহলে এইভাবে ফিতেটাকে ধরবো, এইভাবে ফিতেটাকে ধরবো, এখান থেকে এত দূর এই ফিতেগুলো ধরবো আমি। তো ফিতেটা এখানে যেমন আমার এখানে আছে 9, এখানে যেমন আমার আছে 9, তো 9 থেকে হাফ ইঞ্চি বেশি নেবো। হাফ ইঞ্চিটা এই জন্যই বেশি নেবো কেননা আমাদের পুটে তো হাফ ইঞ্চি সেলাই তো চলে যাবে, তার জন্য হাফ ইঞ্চি বেশি নিতে হবে। তাহলে 9.5 হয়। ওপর থেকে এত দূরের অংশ, এই ওপর থেকে এত দূরের অংশ হলো 9.5। তাহলে এখান থেকে আবার পয়েন্টের চওড়া নিতে হবে। তাহলে আমাদের এই পয়েন্টের চওড়াটা কিভাবে নেব? তো এই যে 1/10 আছে, এই 10কে আমাদের এই 36টা দিয়ে ভাগ করতে হবে। তাহলে আমার যেটা হয় 3 ইঞ্চি 2 সুত এরকম সামথিং একটু হয়। তো এখান থেকে এত দূরের অংশ আপনি বসিয়ে দেবেন। আপনার এখানে ড্রয়িং এ কোনো কিছু চেঞ্জ হবে না, যেটা চেঞ্জ হবে সেটা হলো এই মাপগুলো। আমি যেভাবে বোঝাচ্ছি আপনারা শুধু সেইভাবে এটা পেপার নিয়ে বসবেন আর টুকে দেখবেন, আপনারা ট্রাই করবেন যে হচ্ছে কিনা। তো এখান থেকে এত দূরের অংশ 3 ইঞ্চি, এই 1-এ 10 করে 10কে 36 দিয়ে ভাগ করলাম। তো যেটা বার হলো এখান থেকে এত দূর নিলাম। তারপরে এই নিচে থেকে এটা এত দূর নেব, এখান থেকে এত দূর এটা নিয়ে নেব। তো এখান থেকে এই দাগটা একটা বক্স করে দেবো, এখান থেকে এটা বক্স করে দেবো। তারপরে যে আমি আপনাদেরকে বললাম খাপের মাপটা, এই খাপের মাপটা এক সাইডে এখান থেকে এত দূরে, তখন আবার দেখবো এই যে এটা ধরেন ফিতে, তো ফিতে এখান থেকে 2.5 ইঞ্চি এখানে নিয়ে নেবো, 2.5 ইঞ্চি নিলাম। তো এই দাগটাকে হালকা একটু স্ট্রেট করলাম। তো স্ট্রেট করার পর এখান থেকে যে মোহরা শেপ দিয়েছিলাম, এই যে এখান থেকে এত দূর অংশ 1 ইঞ্চি তুলবো, 36 ইঞ্চি অনুযায়ী 1 ইঞ্চি তুললে বেটার। তো এখান থেকে এত দূর 1 ইঞ্চি তুললাম, তো 1 ইঞ্চি তুলে এখান থেকে 2.5 ইঞ্চি তুললাম। কি এখান থেকে এত দূরের মেজারমেন্ট যা হবে সেটাকে হাফ করবেন। এখান থেকে এত দূরের মেজারমেন্ট যা হবে সেটাকে আপনি হাফ করবেন, ঠিক আছে? তো এই হাফটা আস্তে আস্তে করে এইভাবে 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 করে মিলিয়ে দেবো। তো এখানে হয়ে গেল। তারপরে প্রিন্সেস কাটের শেপটা আস্তে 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 করে এইভাবে তুলে দেবো। এখানে আমি এই আর দুটো দাগ দিয়েছি কেন আপনাদের মনে প্রশ্ন জাগবে, এখানে আমি দুটো দাগ কেন দিয়েছি? এখানে এই যে দুটো দাগ দিয়েছি, হালকা যেগুলো একটু বগলে গেছে একটু লুজ হয়, আর এইটা দিলে একটু ফিনিশিং ভালো আসে। এইটুকুনি কেটে উঠে যাবে, এখান থেকে এইটুকুনি এই মাঝখানটা কেটে উঠে যাবে, এটা জয়েন্ট হয়ে যাবে।
আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? এইটা কেটে উঠে যাবে, এখান থেকে এইটুকুনি এটা জয়েন্ট হয়ে যাবে, তো এটা ফিটিংসটা ভালো হয় আর কি, এই জন্য দিয়েছি। তো এখানকার এটা কমপ্লিট। তারপরে আসবো, এখানে একটা গলার চওড়া আছে। গলার চওড়া কিভাবে নিতে হয় কুর্তি হিসাবে, ফ্রক হিসাবে, তারপরে ব্লাউজে কিভাবে গলার লেন্থ নিতে হয়, আমি অলরেডি চার্ট ভিডিও আমি শেয়ার করেছি, আপনারা ওখান থেকে দেখে নিতে পারেন, আপনাদের খুবই কাজে লাগবে। ওটা চার্টটা একদম পারফেক্ট, সমস্ত ছাতির জন্য 50 ছাতি অবধি দেওয়া আছে, একদম পারফেক্ট হয়, একদম পারফেক্ট হয়। তো আপনাদের কোনো টেনশনের কারণ নেই। আপনাদের যে ধরনের ছাতি হোক, 28 থেকে 50 যে ধরনেরই ছাতি হোক, এখান থেকে এত দূরের অংশ নেবেন। যদি 2 থাকে তো 2 নেবেন, যদি 36 ছাতিতে যদি 3 থাকে তাহলে 3ই নেবেন। এখান থেকে 3 নিলে আর লেন্থটা, সামনে গলার যে লেন্থটা হয়, আপনারা তো কাস্টমারকে বলবেন কতটা সে করতে চায় ফিতে ধরে, তাহলে সে যতটা করতে চাবে এখান থেকে এত দূর দেবেন, এখানে একটা বক্স করে দেবেন। কিন্তু ওপরে যা নেবেন, ওপরে যদি 3 নেন তাহলে নিচেই সমান সমান 3 নেওয়া যাবে, আমি বলছি না যে নেওয়া যাবে না। এখান থেকে আপনি যদি আরেকটু বেশি খেলনা করতে চান তাহলে দু সুত বেশি নেবেন। দু সুত আবার কাকে বোঝানো হচ্ছে আপনারা বলবেন, যারা নতুন আছে বুঝতে পারছেন না। এই যে ছোট ছোট দাগ, 1 সুত 2 সুত, ঠিক আছে, 2 সুত নেবেন। তো 2 সুত বাড়াবেন, না হলে হাফ ইঞ্চি বাড়াবেন। তাহলে এটাকে এখান থেকে একটা বক্স করে দেবেন। এটা যেমন আমি সুইট হার্টের শেপ দিয়েছি, সুইট হার্টের শেপ দিয়ে দিলাম, হয়ে গেল। তারপরে আপনি এটা জানতে চাইবেন যে এখান থেকে এইটুকুনি দাগটা, এই লম্বা দাগটা দিয়েছি কেন, এই লম্বা দাগটা দিয়েছি কেন। আমি এই যে এখান থেকে হাফ ইঞ্চি উপরে তুলেছি, দিয়ে এই প্রিন্সেস কাটে খাপের মাপের সাথে মিলিয়ে দিয়েছি। আর এই সাইড থেকে একটা দাগ নিয়েছি, প্রিন্সেস কাটে খাপের মাপের সাথে মিলিয়ে দিয়েছি। এইটা করলে, এটা পিছনেও করলে সামনেও করলে এটা খুব সুন্দর ফিটিংস হয়। আমি করে দেখেছি, আপনারা ট্রাই করতে পারেন, খুবই সুন্দর ফিটিংস হয়। তাও প্রিন্সেস কাট ব্লাউজে এমন কঠিন কিছু নেই। আর তারপরে চলে আসলাম পিছনের পাটে। এখানে যা ড্রয়িং করেছি এখানে সেম টু সেম করব, শুধু খাপের মাপটা নেব না, ঠিক আছে। তারপর এই ড্রয়িংটা আমি বোঝানোর চেষ্টা করছি। এখান থেকে এখানে ঝুল জানিয়েছি, এখানে ঝুল তাই নেবো, এখানে পুট জানিয়েছি, এখানে পুট তাই নেবো, এখানে মোহরা স্ট্রেট লাইন জানিয়েছি, এখানেও তাই নেবো, এখানে ছাতি জানিয়েছি 1.5 ইঞ্চি এক্সট্রা, এখানে ছাতি 1.5 ইঞ্চি, ছাতি যা আছে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, হয়ে গেল। তারপরে কোমরের কাজটা একটু আলাদা হবে। কোমরে এখানে যা মেজারমেন্ট নিয়েছি এখানে সেই সেম টু সেম আছে, শুধু খাপের মাপটা নেই। তো এখান থেকে এত দূরের অংশ হলো কোমরকে যেটা ভাগ করে আমার 7 ইঞ্চি 2 সুত বেরিয়েছে, 7 ইঞ্চি 2 সুত, তার সঙ্গে আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, যেটা পিছনে টেকিন হয়। টেকিনের যেটা টেকিন হয় আপনারা জানেন, টেকিনটা প্রত্যেকটা ব্লাউজে দেওয়া উচিত, না দিলে ভালো লাগে না, সেটা আপনারা অবশ্যই জানেন। তো ওইটাই আর কি। তো এখান থেকে এত দূরের যেমন 7 ইঞ্চি 2 সুতো হয়েছে, তার সাথে আমি 1 ইঞ্চি এক্সট্রা ধরে নিয়েছি এখান থেকে এত দূরের অংশটা, তারপরে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। আর আপনারা যখন এই টেকিনটা দেবেন কমসে কম কম্পালসারি এই যে উঁচুটা, 5 ইঞ্চি ওপরে তুলবেন, তবেই কি ভালো লাগবে। 5 ইঞ্চি ওপরে তুলবেন, যেখান থেকে টেকিংটা দেবেন নিচে থেকে ওপর অব্দি 5 ইঞ্চি লম্বায় তুলবেন। আর তারপরে এখানে এখানে গলার চওড়া যা নেবেন পিছনেও তাই নেবেন। তারপরে পিছনে যদি আর একটু লেন্থ করতে চান, ওপরে এখানে হয়তো 3 নিয়েছেন, এখানে 3.5 নিতে পারেন। তারপরে আর একটু সুইটার দিয়ে একটু ফেলানো করে দিতে চান, তো হয়ে গেল এই তো ড্রয়িং। তারপরে লাস্টে এখান থেকে হাফ ইঞ্চি ওপরে তুলবো, হাফ ইঞ্চি ওপরে তুলে এই তো এখানে দাগটা একটু কাট করে দিলেই হয়ে যাবে। আর সব থেকে আর এই যে আমাদের শোল্ডার যেহেতু সমান নেই, হালকা একটু ঢালু হয়ে থাকে আমাদের যে শোল্ডারটা আর কি, এই জন্য এটা যেহেতু ডিপ পিঠ হচ্ছে, ডিপ পিঠে তালপাট কাটিং হয় না, তো ডিপ পিঠে তালপাট কাটিং হয় না, এই জন্য যারা যারা ডিপ পিঠ করতে চান ডিপ পিঠ অনুযায়ী এইভাবে বুঝিয়েছি আমি। তো সব প্রত্যেকটা সাইজের জন্য এটা ট্রাই করতে পারেন, তো অবশ্যই এটা ভালোভাবে কাজ করবে। আর এখানে যে আমি এই দাগটা দিয়েছি কেন, এখানে আমি 2 সুত নিয়েছি, এই যে একটা দাগ, এই যে একটা দাগ, দুটো দাগ, এই যে আমি দুটো দাগ দিয়েছি, হালকা একটু ডাউন করে দিয়েছি। তারপরে আপনি তো এটা মোহরা, তখন তো আপনি চেক করবেন যে এইখান থেকে এটা এই রাউন্ডে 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 কত হয়েছে আপনার, যেটা এখানে যেমন মহড়া 17 আছে, এখানে মহড়া 17 আসলে আপনার এটা কমপ্লিট হয়ে গেল, এটা আপনার কমপ্লিট হয়ে গেল। তো এটা আমি পেপারে কাটিং করে আপনাদেরকে দেখাবো। তো আমি কি আপনাদেরকে বোঝাতে পেরেছি? আর যদি ভিডিওটি দেখে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। এই চ্যানেলে আরো নতুন নতুন ভিডিও ছাড়া হবে, যেমন লেয়ার ফ্রক, কলি ফ্রক, ধুতি প্যান্ট, কামিজ, কুর্তি, পেটিকোট, সায়া, অল ড্রেস, সব রকমের ব্লাউজ, ছেলেদের শার্ট, বাচ্চা বড়দের হাফ প্যান্ট, স্ট্রেট প্যান্ট, পাটিয়ালি প্যান্ট, সব ধরনের সবকিছু শেখানো হয়। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানে ভিডিওটা শেষ করলাম।